আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে এই এক পিয়ার ওরজিনাল JBL কোম্পানির কাগজের বডি নিয়ে আসলাম, এগুলো বিক্রয় করা হবে। এই বডিগুলো হচ্ছে আপনার হচ্ছে JBL original কোম্পানির জ্যাকেট আছে, আপনাদের দেখানো সাপেক্ষে জ্যাকেটগুলো খুলে রাখা হয়েছে। তো বেশি কথা না বলে আপনাদের দেখাই। এই যে দেখেন আপনারা, এগুলা কাগজের বডি। এমনিতে ভাই বডিতে টুকিটাকি মানে যেহেতু জানেন বয়স হয়েছে, হালকা পাতলা একটু কাজ করা হয়েছে, মানে রং টং করা হয়েছে আর কি, এগুলাই। আর এটা হচ্ছে অরিজিনাল কাগজের, 100% ওরজিনাল JBL কোম্পানির কাগজের বডি। দেখেন আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে এটা এখন বর্তমানে ফ্রেশ অবস্থা আছে, বডির চারো সাইড দিয়ে 100 100, মানে 100 100 না, 100-তে 80% ঠিক আছে, জ্যাকেট সহ আছে। এই যে আপনাদের হচ্ছে যে ভাইদের এগুলা প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে চারো সাইড আমি দেখাই, আপনাদের যে ভাইদের ভালো লাগবে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে বডির চারোটি কোনায় আপনাদের দেখাই, পরবর্তীতে কোনো ভাই বলেন না যে আবার আমি দেখাই নাই। ভাই আপনাদের একটাই রিকোয়েস্ট, মালটা আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন। বডিগুলোর দাম নিয়ে আলোচনা করা যাক। এই বডিগুলোর দাম হচ্ছে মাত্র 7500। 7500 হইলে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, বুঝতে পারছেন? এই যে দেখেন। তো ভাই আমার লোকেশন হচ্ছে গাইবান্ধা সদর, মোবাইল নাম্বার 01751118457। যে ভাইয়েরা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। কারণ যদি কাল আপনারা ভাই ফলো না দেন বা সাবস্ক্রাইব না করেন তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা তো পাবেন না ভাই। তো অবশ্যই একটি করে লাইকও দিয়ে রাখবেন। ধন্যবাদ।